সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি দাগনভূঞা দুলা মিয়া কটন মেইলের সামনে। এখানে একটি ভারসাম্যহীন মহিলা, উনি রাস্তা পার হওয়ার সময় ট্রাকে মেরে দিয়ে চলে গেছে। আমরা ফেসবুকের কিছু গাইডলাইনের কারণে তাকে দেখাতে পারছি না, তারা তার মাথা থেতলিয়ে গেছে। এখানে অনেক উৎসুক জনতা আছে, এমনকি কখন ফেলে দিয়ে গেছে তাও কিন্তু কেউ জানে না। হঠাৎ পথচারীরা দেখেছে যে রাস্তার উপরে শুয়ে আছে, অনেকে তার মুখমণ্ডল ঘোরার জন্য ব্যস্ত রয়েছে। আমরা একটু কথা বলবো একটা কাকা। কাকা, আপনি কি ওনাকে চিনতেন?
হ্যাঁ জি, এখানে পাগলের মতো ছিল আর কি, আমাদের এখানে থাকতো, অনেকদিন ধরে ছিল এখানে, দোকানের সাথে বসা ছিল। কিন্তু আজকে হঠাৎ করে রাস্তা পার হওয়ার সময় ট্রাকে, তবে ট্রাক আলা ব্রেক করছে, কিন্তু আসলে মহিলা তো ভারসাম্যহীন, এই জন্য ট্রাকের তলে ঢুকিয়ে দিচ্ছে।
মানে ভারসাম্যহীন, এই জন্য ট্রাক আলা মানে ইয়ে করতে পারে নাই, মানে সে রাস্তার মাঝখানে চলে এসেছে।
হ্যাঁ, কন্ট্রোল রাস্তার মাঝখানে চলে আসছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে ট্রাক আলা দোষ ছিল না, উনি হয়তো চেষ্টা করছিল, কারণ উনি তো এমনিতে ভারসাম্যহীন মহিলা, আর চোখও নাকি চোখও বাঁধা ছিল, চোখ বাঁধা অবস্থায় সে হাঁটতেছে। এই মুহূর্তে ট্রাক হয়তো অনেক ব্রেক করছে, আমরা দেখতে পাচ্ছি রাস্তায় অনেক ব্রেকের দাগ রয়েছে, অনেক জোরের ব্রেক করছে তিনি বাঁচানোর জন্য, কিন্তু বাঁচাতে পারে নাই। তো এই মুহূর্তে ট্রাক ড্রাইভারও এখানে নেই, তারা মেরে দিয়ে চলে গিয়েছে। এখন দাগনভূঞা থানা পুলিশ এসেছে। এই জায়গাটি হচ্ছে, এই মুহূর্তে আমরা রয়েছি দাগনভূঞা দুলা মিয়া কটন মেইলের সামনে। এটা এটা সুপ্রিয় দর্শক, আসলে কার মৃত্যু কখন আসে কেউ জানে না। আমরা এই মুহূর্তে রয়েছি দাগনভূঞা দুলা মিয়া কটন মেইলের সামনে। এ দেখতে পাচ্ছেন আপনি এখানে ট্রাকের ব্রেকের দাগ রয়েছে, অনেক জোরে কিন্তু ব্রেক করেছে, এমনকি অনেক চেষ্টা করেছে ট্রাক ড্রাইভার। মহিলাটি ভারসাম্যহীন, এই জন্য মহিলাটি হঠাৎ রাস্তার মাঝখানে চলে আসার কারণে একদম ট্রাক ড্রাইভার তার মাথার উপর দিয়ে চাকা চালিয়ে দিয়ে গেছে। খুবই মর্মান্তিক একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে একটা মহিলা শুয়ে আছে, তার আসলে এলাকাবাসী এবং প্রত্যক্ষদর্শী বলছে সে এখানে অনেকদিন যাবৎ এখানে থাকতো, সে ভারসাম্যহীন ভারসাম্যহীন এই কারণে আসলে তা সে রাস্তা পার হওয়ার সময় হয়তো খেয়াল করে নাই, এবং কি ট্রাক নিজেই অনেক ব্রেক করেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক দূর থেকে কিন্তু ট্রাকে ব্রেক করে কিন্তু এখানে ট্রাক মহিলাটিকে, মানে এখন এই মুহূর্তে ট্রাক নেই, আমরা থানা থেকে লোক এসেছে, আমরা কথা বলবো দেখি কি করা যায়। হ্যাঁ হ্যাঁ
ওই পাশে ছিলাম, এই রাস্তার বিচ কিনারে হাঁটতেছে, এ মানে পাগল আর কি একটু।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এ হাঁটতেছে, ওই টাকালা অনেক জোরে ব্রেক মারছে, এই যে দাগ আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
ব্রেক মারার পরে টাকালা যখন বাড়ি দিয়ে দিছে, মানে ফুল কন্ট্রোল করতে পারে না, এরপর টাকালা টান দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে তুমিও ওই পাশে ছিলা?
হ্যাঁ, আমি ওই পাশে ছিলাম।
মানে আগে তোমাদের এলাকায় থাকতো, মানে পাগল হিসাবে চেনো না না মানে সে রাস্তা মাঝখানে চলে আসছে সাথে সাথে।
না না না, আমরা চিনি না, চিনি না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আস্তে আস্তে অনেক মানুষ জড়ো হয়ে যাচ্ছে। অনেকে বলছে তার ভারসাম্যহীন ছিল, এই কারণে আসলে রাস্তা পার হওয়ার সময় গাড়ির চাকার নিচে পড়ে গিয়েছে। দাগনভূঞা থানা থেকে লোক এসেছে, তারা তদন্ত করছে। দেখা যাক, আমরা আছি, আপনাদেরকে পুরো ঘটনাটি দেখাবো কি হয়। আপনারা আমাদের সাথে থাকুন, এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যদি ভারসাম্যহীন কোনো মহিলা কারো হারিয়ে যায় বা ঘর থেকে হারিয়ে যায় বা অনেকদিন দেখতেছেন না, তারা যোগাযোগ করবেন দাগনভূঞা থানায়। আসলে আমরা তো ওই ফেসবুকের বিভিন্ন গাইডলাইন্সের কারণে তার চেহারা দেখানো যাচ্ছে না, আমরা দেখাতে পাচ্ছি না, তার থেতলিয়ে যাওয়া চেহারা আসলে দেখানো যাচ্ছে না। কিন্তু যারা যদি কেউ খুঁজেন কোনো ভারসাম্যহীন মহিলাকে, তারা অবশ্যই এই থানা যোগাযোগ করবেন। থানাতে এই মুহূর্তে লাশটি নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, দাঁড়ায়, পুলিশ আছে।